একজন ব্যক্তি তার আয়ের পঁচাত্তর পার্সেন্ট খরচ করে, তার আয় বিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে এবং ব্যয় দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে তার সঞ্চয় কত বৃদ্ধি পাবে? এই ধরনের অঙ্ক আমরা শর্টকাট টিপসে করার জন্য প্রথমে এই পঁচাত্তর পার্সেন্ট থেকে মানটা বের করে নেব। তাহলে আমাদের আয় যদি একশো টাকা হয় আর ব্যয় যদি আমাদের পঁচাত্তর টাকা হয়, তাহলে আমাদের সঞ্চয় হবে কত? পঁচিশ। মানে একশো বিয়োগ পঁচাত্তর মানে পঁচিশ। এই একশো হচ্ছে আমাদের আয় আর পঁচাত্তর হচ্ছে ব্যয় আর পঁচিশ হচ্ছে আমাদের সঞ্চয়। এখন আয় তার বৃদ্ধি পেয়েছে বিশ পার্সেন্ট, তাহলে একশো ছিল আমাদের আয়, তাহলে বৃদ্ধি পেয়েছে বিশ পার্সেন্ট, তাহলে গুণ বিশ পার্সেন্ট। আর এখানে ব্যয় বৃদ্ধি পেয়েছে দশ পার্সেন্ট, আর এইখানে ছিল আমাদের পঁচাত্তর ছিল ব্যয়, তাহলে পঁচাত্তর গুণ দশ পার্সেন্ট। তার ফলে কত বৃদ্ধি পায়, তার ফলে তার সঞ্চয় কত বৃদ্ধি পায় সেটা তো আমরা জানি না। তাহলে সঞ্চয়ের সাথে আমরা অজানা একটা চলক ধরে নেব এক্স পার্সেন্ট বা পার্সেন্ট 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 শব্দ থেকে আমাদের পার্সেন্ট উঠে গেল। মানে পঁচিশ দিয়ে আমরা সবাইকে ভাগ করব, তাহলে পঁচিশ একে পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ শ, তাহলে আমাদের চার কুড়ি আশি বিয়োগ তিন দশকে তিরিশ ইকুয়াল এক্স, বা আশি বিয়োগ তিরিশ মানে পঞ্চাশ সমান, তাহলে এক সমান পঞ্চাশ। তাহলে আমাদের তার সঞ্চয় কত বৃদ্ধি পাবে? তাহলে ঘ নাম্বার পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, এটাই আমাদের অ্যান্সার।